আসসালামু আলাইকুম, welcome to Latifa's Kitchen. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আল্লাহ পাকের অশেষ কৃপায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাসায় চুলার মধ্যে একদম পারফেক্ট soft naan বানাতে হয়, আর সেই জন্য আপনাকে ডোটা করতে হবে পারফেক্টভাবে। সো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ভুলে নিয়ে নিয়েছি বড় কাপে দুই কাপ প্লেন আটা, যেটাতে আমরা রুটি বানাই। তারপরে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়েছি one and half one and half table চামচ আপনার বেকিং পাউডার, তারপরে দিয়েছি ওয়ান অ্যান্ড টেবিল চামচ চিনি, তারপরে এখানে আমি দুই টেবিল চামচের মতো ইয়কট দিয়ে দিচ্ছি। এসব কিছুকে খুব সুন্দরভাবে আমি আগে একটু মিক্স করে নেব। তারপরে এখানে আমি ফ্রিজে রাখা একদম ঠান্ডা দুধ দিয়ে এটাকে আমি মেখে নেব। এখানে আমি কোনো রকম কোনো তেল বাটার কোনো কিছুই ইউজ করব না, একদমই করব না, কারণ এখানে এটা ইউজ করা যাবে না। আমি দেখেছি ইউটিউবে বা ফেসবুক চ্যানেলে অনেকেই ডোটা বানাচ্ছেন, বিভিন্ন রকম বিভিন্ন কিছু মিক্স করছেন, বাট ওইটা পারফেক্ট do না। এটা হচ্ছে রেস্টুরেন্টের পারফেক্ট do, যারা রেস্টুরেন্টে করে, এবং এটা আমি একদম আমার কাছ থেকে শেখা। আমি নাইনটিন নাইনটি ফোরে আমি রেস্টুরেন্টে জব করেছিলাম পার্ট টাইম, আমার হসপিটালেও জব ছিল, তার সাথে সাথে আমি একটা রেস্টুরেন্টও জব করতাম, কারণ আমার হাজব্যান্ডকে আনার জন্য তখন টাকা যত টাকা লাগতো সে পরিমাণ টাকাটা ছিল না, একটু কম ছিল আমার বেতনটা। আর সে সময় নেদারল্যান্ডে ছিল গিল্ডার, তখনও ইউরো হয়নি। তো তখন আমি চার মাসের মতো কাজ করেছিলাম, তো তখন থেকেই শেখা। আমি কিন্তু ডোটাকে মেখে একদম সুন্দরভাবে দুই ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। দুই ঘন্টা পরে দেখতে পাচ্ছিলেন যে কি সুন্দর do soft হয়েছে। তখন আমি এরকম বল করে করে একটা প্লেটে রেখে এটাকে আবার আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। তো এখানে আমি এরকম একটা প্যান বসিয়ে নিয়েছি। আমি একটা বাটিতে নর্মাল পানির মধ্যে এক চামচ লবণ দিয়ে গুলে নিয়েছিলাম, এবং সেই লবণ পানিটা আমি তাওয়াতে দেখে দিয়ে একদম কীভাবে পুড়ে পুড়ে নিয়েছি। এবং এটা কিন্তু লোহার ভারী কড়াই তাওয়া, যেটা রুটি বানায় মানুষ নর্মালি, বাট এখানে আমি রুটি বানাই না, এখানে আমি নানের জন্যই করেছি, কারণ প্রায় সময় আমার বাচ্চাদের জন্য নান করতে হয়। সো এটাকে আমি লবণ দিয়ে আগে একটু তাওয়াটাকে পুড়ে নিয়েছি। তারপর সেই রুটি আমি রুটিটা বেলেছি জাস্ট নর্মাল আটা দিয়ে, যেভাবে আপনারা রুটি বানান সেরকম। তারপর এটার রুটিটা আমি একটু লবণ পানি ছিটিয়ে দিয়ে আমি কড়াইটার মধ্যে বিছিয়ে দিয়ে একটু ঢেকে দিয়েছি। দেখতে পাচ্ছেন কীভাবে ফুলে এসছে। তো ফুলে আসার পরে আমি এভাবে এটাকে উল্টিয়ে ধরবো একটা নানের ভাব আনার জন্য, যেহেতু আমাদের নানের চুলা নাই, আমরা গড়ে বানাচ্ছি। সো এইভাবে আপনারা করে নেবেন। এবং আমি এখানে হালকা ওই একটা বাটিতে আমি নানের নানের উপরে দেওয়ার জন্য গার্লিক থেতো করে একটা বাটারের মধ্যে গরম করে নিয়েছিলাম, সেই বাটারটা উপর দিয়ে আমি স্প্রেড করে দিচ্ছি, ব্রাশ করে দিচ্ছি। সো আপনারা এবারে ব্রাশ করে দিবেন, আপনারা নামানোর পরেও অবশ্য ব্রাশটা করতে পারবেন, সেটা কোনো সমস্যা নাই। তো আমি ব্রাশ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে আমার নানটা হয়ে গেছে এবং কত, এটা হচ্ছে উল্টা সাইডটা, কত সফট হয়েছে। আপনারা এটা করলে বুঝতে পারবেন, না করলে বুঝতে পারবেন না। এটা ছিল গার্লিকটা যে আমি থেতো করে দিয়েছিলাম, বাটার করার সময় নানে চলে আসছে। তো এটা হচ্ছে আমি একদম চুলা থেকে যখন নামিয়েছি তখন আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে আমি দেখাবো দুই ঘন্টা পরেও আমার নানটা কত সফট সেটা দেখার জন্য। আমি এটা দুই ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি, প্রায় দুই ঘন্টা পরে, কারণ আমি চপস বানাচ্ছিলাম বাচ্চাদের জন্য আপনার নানের সাথে খাওয়ার জন্য। তো প্রায় দুই ঘন্টা পরেও আমার নানটা কত সফট ছিল সেটা আপনারা দেখেন। তো ভালো লাগলে আমাকে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন এবং বেল বাটনটা প্রেস করে আমার পাশে থাকবেন আমার নোটিফিকেশন নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।